আমার নবী যখন মেরাজে চলে যায়, মধ্যাকর্ষণ শক্তির লেয়ার যখন পার হয়ে গেছে, জগৎ তার রুহানি শক্তি হারায় ফেলছে।
আমার নবী যখন মেরাজে চলে যায়, মধ্যাকর্ষণ শক্তির লেয়ার যখন পার হয়ে গেছে, জগৎ তার রুহানি শক্তি হারায় ফেলছে।
আমার নবী হল রুহানির ব্যাটারি, রুহানির এনার্জি, প্রত্যেকটা বস্তুর প্রাণ শক্তিটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আমার নবী রুহানির ব্যাটারি, রুহানির এনার্জি, প্রত্যেকটা বস্তুর প্রাণ শক্তিটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নবী যেই মাত্র মধ্যাকর্ষণ শক্তি পার হয়ে গেছে, ও ঘড়ির ভিতর থেকে ব্যাটারি খুললে যে অবস্থা, সমস্ত বস্তু থেকে আমার নবীর ব্যাটারি চলে গেছে, সমস্ত বস্তুর এনার্জি শেষ হয়ে গেছে, সমস্ত বস্তু এনার্জি শূন্য হয়ে গেছে, একটা বস্তু চলার ক্ষমতা নাই, রাত চলতে পারতেছে না, ভোর হইতে পারতেছে না, গভীর রাত্র চইরা ভোর হবে, যাওয়ার মতো ক্ষমতা নাই।
নবী যেই মাত্র মধ্যাকর্ষণ শক্তি পার হয়ে গেছে, ও ঘড়ির ভিতর থেকে ব্যাটারি খুললে যে অবস্থা, সমস্ত বস্তু থেকে আমার নবীর ব্যাটারি চলে গেছে, সমস্ত বস্তুর এনার্জি শেষ হয়ে গেছে, সমস্ত বস্তু এনার্জি শূন্য হয়ে গেছে, একটা বস্তু চলার ক্ষমতা নাই, রাত চলতে পারতেছে না, ভোর হইতে পারতেছে না, গভীর রাত ভোর হবে, যাওয়ার মতো ক্ষমতা নাই।
রাতের শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দিন গড়ায় আসবে শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বস্তু চলবে এটা শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, উঁচু জায়গার পানি নিচু জায়গায় গড়ায় পড়বে শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গরম বিছানা গরম থেকে ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার শক্তিটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
রাতের শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দিন গড়ায় আসবে শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বস্তু চলবে এটা শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পানি নিচু জায়গায় গড়ায় পড়বে শক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গরম বিছানা গরম থেকে ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার শক্তিটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এরপরে ঘরের শিকল ঝুইলা স্থির হবে, এইটার যে ঝুলন্ত থেকে স্থির হওয়ার এই চলন শক্তিটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
এরপরে ঘরের শিকল ঝুইলা স্থির হবে, এইটার যে ঝুলন্ত থেকে স্থির হওয়ার এই চলন শক্তিটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নবী চলে গেছে, সমস্ত বস্তু ব্যাটারি হারাইয়া, এনার্জি হারাইয়া, যার যার গতি হারা ওই জায়গার মধ্যে দাঁড়ায় গেছে।
নবী চলে গেছে, সমস্ত বস্তু ব্যাটারি হারাইয়া, এনার্জি হারাইয়া, যার যার গতি হারা ওই জায়গার মধ্যে দাঁড়ায় গেছে।
27 বছর আল্লাহর দিদার করে যখন নবী আবার ফিরে দুনিয়ার জগতে চলে আসছে, মধ্যাকর্ষণ শক্তির লেয়ারে কদম দিছে, সঙ্গে সঙ্গে ওই ব্যাটারি আমার নবীর এনার্জি প্রত্যেক রুহানির মধ্যে, প্রত্যেক বস্তুর মধ্যে চলে গেছে।
27 বছর আল্লাহর দিদার করে যখন নবী আবার ফিরে দুনিয়ার জগতে চলে আসছে, মধ্যাকর্ষণ শক্তির লেয়ারে কদম দিছে, সঙ্গে সঙ্গে ওই ব্যাটারি আমার নবীর এনার্জি প্রত্যেক রুহানির মধ্যে, প্রত্যেক বস্তুর মধ্যে চলে গেছে।
ওই জায়গা থেকে সব বস্তু আবার চলতে শুরু করেছে।
ওই জায়গা থেকে সব বস্তু আবার চলতে শুরু করেছে।
ও আমার বাবাজিরা, 27 বছর একটা বস্তুর প্রাণ ছিল না, যার যার জায়গার মধ্যে অচেতন অবস্থায় ওইভাবে দাঁড়িয়ে রয়েছে।
ও আমার বাবাজিরা, 27 বছর একটা বস্তুর প্রাণ ছিল না, যার যার জায়গার মধ্যে অচেতন অবস্থায় ওইভাবে দাঁড়িয়ে রয়েছে।
নবী আসছে, ওই জায়গা থেকে আবার সব বস্তু চলা শুরু হয়ে গেছে।
নবী আসছে, ওই জায়গা থেকে আবার সব বস্তু চলা শুরু হয়ে গেছে।
এই জন্য রাত রাতের জায়গায় রয়ে গেছে, আমার আল্লাহর সঙ্গে নবীর 27 বছর দিদার হয়ে গেছে।
এই জন্য রাত রাতের জায়গায় রয়ে গেছে। আমার আল্লাহর সঙ্গে নবীর 27 বছর দিদার হয়ে গেছে।
কারণ নবী নাই, 27 বছর জগতে গড়ায় যাওয়ার রাত্রের কোন ক্ষমতা, রাতের যে প্রাণশক্তি, এটা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কারণ নবী নাই, 27 বছর জগতে গড়ায় যাওয়ার রাত্রের কোন ক্ষমতা, রাতের যে প্রাণশক্তি, এটা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। এই লাইলান, লাইলাম মিনাল মসজিদিল হারাম, লাইলানের তাফসীর হলো আই ওয়াক্তান খাফা আই ওয়াক্তান কালিলা।
আল্লাহু আকবার। এই লাইলান, লাইলান মিনাল মসজিদিল হারাম, লাইলানের তাফসীর হলো আই ওয়াক্তান খাফা আই ওয়াক্তান কালিলা।
নবী রাতের অল্প সময়, অল্পটা যে কি এটা তাফসীরে আসছে, অল্প বলতে রাত দাঁড়ায় গেছে, এক সেকেন্ডও ব্যয় হয় নাই, নবী ফিরে আসছে, আবার ওই সেকেন্ড থেকে চলতে শুরু করছে।
নবী রাতের অল্প সময়, অল্পটা যে কি এটা তাফসীরে আসছে, অল্প বলতে রাত দাঁড়ায় গেছে, এক সেকেন্ডও ব্যয় হয় নাই, নবী ফিরে আসছে, আবার ওই সেকেন্ড থেকে চলতে শুরু করছে।
একটা সেকেন্ড তো নবীর বাইরে আর চলতে পারে নাই।
একটা সেকেন্ড নবীর বাইরে আর চলতে পারে নাই।
এই জন্য নবীর মেরাজ দুনিয়ার জীবনে এক সেকেন্ডও লাগে নাই, কারণ এক সেকেন্ড যাওয়ার যে শক্তিটা, এই শক্তিটাই জগতের ছিল না।
এই জন্য নবীর মেরাজ দুনিয়ার জীবনে এক সেকেন্ডও লাগে নাই, কারণ এক সেকেন্ড যাওয়ার যে শক্তিটা, এই শক্তিটাই জগতের ছিল না।
সেকেন্ড ওই জায়গায় দাঁড়াই রয়েছে, নবী আসছে পরে সেকেন্ড চলার ক্ষমতা হইছে।
সেকেন্ড ওই জায়গায় দাঁড়াই রয়েছে, নবী আসছে পরে সেকেন্ড চলার ক্ষমতা হইছে।
এই জন্য দুনিয়ার সেকেন্ড সেকেন্ডের জায়গায় রয়ে গেছে, ফাঁকে দিয়া 27 বছর আল্লাহর দরবারে নবীর দিদার কেটে গেছে।
এই জন্য দুনিয়ার সেকেন্ড সেকেন্ডের জায়গায় রয়ে গেছে। ফাঁকে দিয়া 27 বছর আল্লাহর দরবারে নবীর দিদার কেটে গেছে।
এই হলো নবী মুহাম্মাদুর, এই হলো নবী রাহমাতুল্লিল।
এই হলো নবী মুহাম্মাদুর, এই হলো নবী রাহমাতুল্লিল।
এই নবীটা বড় ভাইয়ের মতো,
এই নবীটা বড় ভাইয়ের মতো,
যার শক্তি পাইলে জগৎ চলতে পারে, যার প্রাণ শক্তি দিয়ে জগৎ চলে, যারা আল্লাহ বলছে আবুল আরওয়া, সমস্ত রুহানির পিতা, সমস্ত যত রুহ বানাইছে সব রুহের পিতা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শক্তি পাইলে জগৎ চলতে পারে, যার প্রাণ শক্তি দিয়ে জগৎ চলে, যারা আল্লাহ বলছে আবুল আরওয়া, সমস্ত রুহানির পিতা, সমস্ত যত রুহ বানাইছে সব রুহের পিতা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারে দিয়া জীবন চলো টের পাইছো না?
কারে দিয়া জীবন চলো টের পাইছো না?
হ্যাঁ, কারে দিয়া সিন্নি খাও মোল্লা চিনছো না?
হ্যাঁ, কারে দিয়া সিন্নি খাও মোল্লা চিনছো না?
আল্লাহ যেন হেদায়েত দেয়, সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন।
আল্লাহ যেন হেদায়েত দেয়, সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন।
যারা এই নবীর হাকিকতই বুঝে না, এদের কথা শুনলে ঈমান কি থাকবে?
যারা এই নবীর হাকিকতই বুঝে না, এদের কথা শুনলে ঈমান কি থাকবে?
শুধু এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান।
শুধু এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান।
আমার নবীকে বলা হয়েছে আবুল আরওয়া, 27 বছর ঠিক হয়ে গেছে, কিন্তু দুনিয়ার রাতটা একটা সেকেন্ড যাওয়ার ক্ষমতা ছিল, নবী আইসে পরে সেকেন্ডে গেছে।
আমার নবীকে বলা হয়েছে আবুল আরওয়া, 27 বছর ঠিক হয়ে গেছে, কিন্তু দুনিয়ার রাতটা একটা সেকেন্ড যাওয়ার ক্ষমতা ছিল, নবী আইসে পরে সেকেন্ডে গেছে।
এই জন্য আল্লাহকে ওয়াক্তান কালিলা, একদম অল্প সময়, অল্পটা কি একটা সেকেন্ড গড়ায় যায় নাই, নবী মধ্যাকরণ শক্তি লেয়ার পার হইছে, সঙ্গে সঙ্গে রাত দাঁড়ায় গেছে গিয়া, আবার এই লেয়ারে আসছে, সঙ্গে সঙ্গে ওই টাকার থেকে চলতে শুরু করছে।
এই জন্য আল্লাহকে ওয়াক্তান কালিলা, সময়, অল্পটা কি একটা সেকেন্ড গড়ায় যায় নাই। নবী মধ্যাকরণ শক্তি লেয়ার পার হইছে, সঙ্গে সঙ্গে রাত দাঁড়ায় গেছে, আবার এই লেয়ারে আসছে, সঙ্গে সঙ্গে ওই টাকার থেকে চলতে শুরু করছে।
এই জন্য রাত এক সেকেন্ড নবী ছাড়া চলতে পারে নাই।
এই জন্য রাত এক সেকেন্ড নবী ছাড়া চলতে পারে নাই।
সুবহানাল্লাহ। এই জন্যই নবী এখন রওজা মুবারক দুনিয়ার জমিনে।
সুবহানাল্লাহ। এই জন্যই নবী এখন রওজা মুবারক দুনিয়ার জমিনে।
আল্লাহ বলছিলেন নবীকে প্রশ্ন করার, মানে পরীক্ষা করার জন্য, হ্যাঁ নবী আপনি আমার আরশে, হ্যাঁ নবী আপনার জান্নাতুল ফেরদৌসে চলে আসেন।
আল্লাহ বলছিলেন নবীকে প্রশ্ন করার, মানে পরীক্ষা করার জন্য, হ্যাঁ নবী আপনি আমার আরশে, হ্যাঁ নবী আপনার জান্নাতুল ফেরদৌসে চলে আসেন।
নবী কয় না।
নবী কয় না।
কেন?
কেন?
আমি আমার উম্মত নিয়ে, মাখলুকাত নিয়ে রহমত হইয়া জগতের মধ্যে থাকবো।
আমি আমার উম্মত নিয়ে, মাখলুকাত নিয়ে রহমত হইয়া জগতের মধ্যে থাকবো।
আমি যদি চলে যাই সারা জগৎ রহমত শূন্য হয়ে যাবে, ওইখান থেকে সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে।
আমি যদি চলে যাই সারা জগৎ রহমত শূন্য হয়ে যাবে, ওইখান থেকে সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে।
এই জন্য আমি নবী হায়াতুন নবী রওজা মুবারক থেকে সারা জগতের রহমত, প্রত্যেক বস্তুর প্রাণ ও শক্তি আমি এখান থেকে বিলাইয়া যাই।
এই জন্য আমি নবী হায়াতুন নবী রওজা মুবারক সারা জগতের রহমত, প্রত্যেক বস্তুর প্রাণ ও শক্তি আমি এখান থেকে বিদায় যাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হেই নবীর রওজা জিয়ারত করবা, জিন্দা নবীর রওজা, যার প্রাণ শক্তি দিয়া, হ্যাঁ রুহানি শক্তি দিয়ে তুমি চলো, হেই নবীর কম মইলা গইলা ফুচ্ছা মাটির মধ্যে মিশে গেছে।
হে নবী জিয়ারত করবা, জিন্দা নবীর রওজা, যার প্রাণ শক্তি দিয়া, হ্যাঁ রুহানি শক্তি দিয়ে তুমি চলো, হে নবীর মইলা গইলা ফুচ্ছা মাটির মধ্যে মিশে গেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় বেঈমান, অকৃতজ্ঞ, নাশকর।
কত বড় বেঈমান, অকৃতজ্ঞ, নাশকর।
আবার এদেরকে জায়গা দিলে আর ইমান তুমি একটা জন্মের মতো যাইব।
আবার এদেরকে জায়গা দিলে আর ইমান তুমি একটা জন্মের মতো যাইব।
সাবধান থাকতে হবে।
সাবধান থাকতে হবে।
এই জন্যই হুজুর আছে এখানে মুসলিমের আবার বলেন, সিহাসিত্তার কিতাব মুসলিম শরীফ, এই মুসলিম শরীফের মধ্যে আসছে ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুর আম্মান তাখুযুনা দীনাকুম।
এই জন্যই হুজুর আছে এখানে মুসলিমের আবার বলেন, সিহাসিত্তার কিতাব মুসলিম শরীফ, এই মুসলিম শরীফের মধ্যে আসছে ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুর আম্মান তাখুযুনা দীনাকুম।
আমি নবী তোমার কাছে যেই ধর্মটা, আমি নবীর চলন ফিরন, উঠা বসা, কথা কাজ, সম্মতি সবটা হলো তোমার জন্য ধর্ম।
আমি নবী তোমার কাছে যেই ধর্মটা, আমি নবীর চলন ফিরন, উঠা বসা, কথা কাজ, সম্মতি সবটা হলো তোমার জন্য ধর্ম।
ইন্না হাযাল ইলমা দীনুন, কারণ আল্লাহ বলছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ইন্না হাযাল ইলমা দীনুন, কারণ আল্লাহ বলছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
নবী জানিয়ে আসছে তাকরে ধরো, নবী জানা করছে জীবনের মতো ত্যাগ করো, এইটার নাম ইসলাম।
নবী জানিয়ে আসছে তাকরে ধরো, নবী জানা করছে জীবনের মতো ত্যাগ করো, এইটার নাম ইসলাম।
তো নবীর মধ্যে যা আছে তাকে ধরবা, নবী যা বলে নাই, নিষেধ করছে, করে নাই, ওইটা বাদ দিবা।
তো নবীর মধ্যে যা আছে তাকে ধরবা, নবী বলে নাই, নিষেধ করছে, করে নাই, ওইটা বাদ দিবা।
এইটার নাম ওই নবীর পুরা আখলাকটাই তোমার ইসলাম।
এইটার নাম ওই নবীর পুরা আখলাকটাই তোমার।